কয়েকদিন ধরে মাথায় একটা কথা ঘুরপাক খাচ্ছে। আমি ওইদিন চুল কাটতে গেছিলাম। তো চুল কাটার সময় ওই যিনি আমার চুল কেটে দিয়েছিল, উনার সাথে আমার কিছু কথা হয়। মানে দোকান বিষয়ে আমি ওনাকে বলছি আ মানে কথায়, কথায় বলছিলাম, "আপনারা এত মানে চুল কাটতে এত টাকা নেন কিসের জন্যে?" মানে আমি এখন ঢাকায় মিরপুরে আছি। এখানে মূলত আপনার আমি যেই দোকান থেকে কাটি ওটা একটা ছোটখাটো দোকান ছিল। ওই দোকানে আশি টাকা করে চুল কাটতে নেয়। আর আমি ঐদিন যেই দোকান থেকে চুল কাটছি, ওই দোকানে একশো টাকা করে চুল কাটতে দিচ্ছে। তো ওই দোকানটা এসির দোকান ছিল। ওখান মানে ওখানে লিস্ট থাকে চুলের যে ও এটার এই দাম, এটার এই দাম। তো উনাকে আমি বললাম যে, "এত দাম নেন কিসের জন্যে?" মানে সা- আমি তো চুল তেমন একটা কাটি নাই। সামান্য একটু এইযে সাইড বাবরি রাখতেছি, সাইড দিয়ে দাড়ি একটু সাইজ করছি আর সামান্য একটু সাইজ করছি। That's it. এটার জন্য বললাম এই সামান্য একটু চুল কাটার জন্য আ একশো টাকা। পরে বলল উনি আমাকে একটা হিসাব দিল যে উনার দোকান ভাড়া মেবি আট হাজার টাকা আট হাজার টাকার মতন। আট হাজার টাকাই তো হয়তোবা বলছিলাম যতটুকু খেয়াল আসতেছে। প্লাস যেহেতু ঢাকা শহরের ময়লার বিল আছে, পানির বিল আছে, বিদ্যুৎ বিল আছে। এখন যেহেতু শীতকালীন সময় এখন এসি চালাতে হয় না। তো এসির ওই বিলটা একটু সঞ্চয় হচ্ছে। কিন্তু গরমে যখন এসি চালাতে হয় তখন বিল আরো বেড়ে যায়। আচ্ছা যাই হোক। আ উনি আমাকে যত আনুষঙ্গিক খরচ আছে সব আনুষঙ্গিক খরচ মিলিয়ে আমাকে হিসাব দিল দোকান বাবদ। দোকানের যত খরচ আছে সব বাবদ ওটার মাসে পঁচিশ হাজার টাকার মতন খরচ। আচ্ছা বেশ। আর উনি মানে উনার এই দোকান থেকে দোকানে এক টা দুই টা তিন টা চার টা বোধহয় সিট ছিল। আমি যতটুকু মানে চার টা নাকি তিন টা আমি মানে দুই জন চুল কাটা দুই জন চুল কাটার অবস্থায় ছিল। আমি যখন চুল কাটতেছিলাম আমার জ- একটা চুল কাটছে, আরেক মানে আরেকজন চুল কাটতেছিল। আর দুই টা দেখলাম খালি আছে। হয়তোবা ওখানে লোক ছিল না বা কে জানি না। মানে চার টা সিট ছিল চুল কাটার মতন। তো উনার ওই দোকান থেকে মাসে এক লাখ টাকা আয় হয়। উনি আমাকে হিসাব দিল। তো আ উনি আমাকে ইউ বলল যে এখন পঁচিশ হাজার টাকা হচ্ছে আমার দোকানের যত আনুষঙ্গিক খরচ আছে ওই বাবদ এবং দুই টা কর্মচারী আছে উনার। ওই দুই টা কর্মচারী বাবদ ওই দুই আ দুই টা কর্মচারীকে তিরিশ হাজার করে টাকা দেয়। কিন্তু আবার শুনেন দুই টা কর্মচারীকে তিরিশ হাজার করে ষাট হাজার টাকা দেওয়া হয় প্রত্যেক মাসে তিরিশ হাজার। আমি জানি না তাদের শিক্ষাগত যোগ্যতা কত। কিন্তু যদি বাস্তবে আমরা একটু আমাদের যে সমাজটার দিকে তাকাই, দেশের দিকে তাকাই তখন একটা জিনিস কিন্তু লক্ষ্য করা যায়। যে একটা ছেলে বা একটা ছেলেই, একটা ছেলের কথাই বলি। একটা ছেলে কঠোর পরিশ্রম করতেছে। মানে কঠোর পরিশ্রম বলতে পড়ালেখা করতেছে। আ ইন্টারমিডিয়েট শেষ করল, অনার্স শেষ করল, তারপর আবার মাস্টার্স শেষ করল সে। তার কিন্তু অনেক খরচ হয়েছে।
তো এত খরচ করার পর তিনি পরবর্তীতে যখন চাকরি করতে যায়, সরকারি চাকরি তো আর সবাই পায় না। সরকারি চাকরি পেতে গেলে তো ভাগ্যের একটা ব্যাপার-স্যাপার আছে। তো যখন উনি চাকরিটা করতে যাচ্ছে, তখন উনার বেতন কিন্তু দশ থেকে বিশ হাজার এর মধ্যে থাকে। আর যখন একজন ফ্রেশার চাকরিতে ঢুকে, একজন ফ্রেশারের বেতন মূলত দশ বারো হাজারই হয়। এর বেশি হয় না। আমি গতকাল ফেসবুকে একটা পোস্টে দেখলাম, ও আ ওখানে সাইট ইঞ্জিনিয়ার একটা আ পোস্টের জন্য আবেদন নিচ্ছে। ওখানে তারা বেতন দিছে দশ হাজার টাকা। মানে একটা সাইট ইঞ্জিনিয়ার সে কত বলা একটা সাইট ইঞ্জিনিয়ার তার বেতন ধরা হয়েছে দশ হাজার টাকা। তো আর ওইদিকে একটা যিনি চুল কাটতেছে, একটা নাপিত, উনার বেতন ধরা হইছে তিরিশ হাজার টাকা। কোথায় দশ হাজার টাকা কোথায়? আচ্ছা, আপনি একটা যে মাস্টার্স আ চাকরি করা আ পাশ করা একটা ছেলের বেতন প- বিশ হাজারই ধরলাম। কোথায় বিশ হাজার, কোথায় দশ হাজার টাকা। আর ওই যিনি নাকি চুল কাটতেছে, উনার কিন্তু আমার মনে হয় না অতটা শিক্ষাগত যোগ্যতা রয়েছে। আ আমরা যদি বাইরের অন্য কোনো দোকানে লক্ষ্য করি, এই আ মানে বড় কোনো এক্সপেন্সিভ যে শপগুলো আছে, ওইখানে যদি লক্ষ্য করি, তো ওখানে কিন্তু চুল কাটার দাম আরো বেশি হয়। ওখানে লিভিং কস্টও বেশি হয়, এটা সত্য। তো আমি যতটুকু ধারণা করতেছি, ওরা মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকা অনায়াসে কামাই করতে পারে। আপনি যদি বড়, বড় যে গুলশান, বনানী, ধানমন্ডি এইসব এলাকায় দেখেন, এগুলো কিন্তু ওরা প্যাকেজ হিসেবে আ প্যাকেজ বিক্রি করে। মানে একটা প্যাকেজে আ প্যাকেজে বিভিন্ন সার্ভিস থাকে, ওই প্যাকেজ অনুযায়ী তারা তাদের অফ আ অফার দেয়। চারশো টাকা, পাঁচশো টাকা, হাজার বারোশো টাকার মধ্যে অফার ওদের একটা প্যাকেজ থাকে। চুল কাটা কিন্তু ওদের নরমালি একশো টাকা হয় না। ওদের রেট আরো বেশি থাকে। আবার যদি একই হিসাব যদি গ্রামগঞ্জে করি, সেক্ষেত্রে হিসাবটা অন্যরকম। কেননা গ্রামগঞ্জে আমি আমার ব্যক্তিগতভাবে আমি আ গ্রামে আমার গ্রামের বাড়িতে চল্লিশ টাকা নেয় চুল কাটতে। আর আমি যদি আমার আ চুল প্লাস দাড়ি একটু সাইজ করি, সেই ক্ষেত্রে সত্তর আশি টাকা দিলেই চলে। এবং এম- আমার গ্রামে আরো অন্যান্য দোকান আছে। ওখানেও একটু আ একটু কস্ট বেশি। আবার ফ্রেন্ড সার্কেল যারা আছে, ওরা আবার একটু চুলের প্রতি কেমন যেন মানে একটু মানে হাই এক্সপেন্সিভ মানে ওদের একটু নরমালে হয় না। আমি নরমাল আমি নরমাল করি, নরমালি ওই নরমাল টাকাই নেয়। আমার থেকে এত টাকা নেয় না। কিন্তু ওদের আ যতটুকু দেখি ওরা একশো, দেড়শো, দুইশো টাকা ও- ওরা ওরা ওভাবে চুল কাটে। যাই হোক, ওদের কিন্তু এতটা শিক্ষাগত যোগ্যতা নাই। আমি দেখি না ওদের এতটা মানে ওরা যদি আ এত পড়ালেখার প্রতি জ্ঞান জ্ঞান আহরণ করা আর পড়ালেখা দুই টা কিন্তু আলাদা বিষয়। ওরা যদি মাস্টার্সও শেষ করে, ওরা কিন্তু চাকরির পিছে ছুটতেছে না। ওরা হচ্ছে নিজে চুল কাটার ই- বিজনেস করতেছে। আমি আমার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এত পড়ালেখা করতেছি। আমরা এত পড়ালেখা করার পরও আমরা সেই দশ হাজার, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা দামে চাকরি করতেছি। আর তারা পড়ালেখা করতেছে বা না করুক, তারা অনায়াসে সহজেই মানে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা মাসে কামাই করতেছে।
আমাদের সাথে এমনটাই হয়ে আসতেছে। আমরা সবসময় চাকরির পিছে খুঁজতেছি কিন্তু আমরা নিজ থেকে যদি কিছু করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের আত্মসম্মানে লাগে। এখন অনেকেই যে চুল কাটার যে মানে নাপিত, নাপিত তো বলে। এটাকে তো এখন খারাপভাবে দেখে। এ- এগুলো তো খারাপভাবে দেখার কিছু নাই। এখন এগুলো এক হিসেবে একটা উদ্যোক্তা টাইপ, একটা ব্যবসায়িক টাইপ। তাহলে তো আপনি স- আপনার নাপিত লাগবেই। আপনার নাপিত না থাকলে চুলটা কেটে দিবে কে? এখন আপনারা বলতে পারেন, "তুমি চুল কাটতে পারো না।" তো আমার তো এখন চুল কাটার দরকার নাই। তাই না? আমি হ্যাঁ, আমার যদি কখনো পরিস্থিতির শিকার হয় আমিও কাটতে পারি। যা গা এত সময় লাগে না শিখতে। তার যারা নাকি বিদেশে যায়, বিদেশেও কিন্তু অনেক মানুষ যায় চুল কাটার জন্য। নাপিতের অনেক ভ্যালু আছে বিদেশে। সৌদি আরব বিশেষ করে সৌদি আরবে ও এটা সবচেয়ে বেশি হয় হচ্ছে হজের এবং উমরার সময়। রমজান মাস এবং হজের যেই মৌসুমটা আছে এই স- মৌসুমে সবচেয়ে বেশি হয়। যে ওরা চুলের কাটার চাহিদা বেড়ে যায়। তাছাড়া বিভিন্ন আরো বেশ দেশ আছে ওখানেও চুল কাটার চাহিদা থাকে। আ না- নাপিত লাগবে। আপনি যেখানেই যান আপনার নাপিত লাগবে। এখন আপনার চুল বড় হচ্ছে, আপনি চুল কাটবেন না? সবাই তো আর চুল বড় রাখে না। এই বিষয়টা তো মাথায় রাখতে হবে। আবার অনেক ছোট, ছোট ব্যবসা আছে। আপনি ব্যবসায়ী হন। চাকরির পিছনে ছুটে তো লাভ নাই। এখন দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা দিয়ে চাকরির তো দরকার নাই। হ্যাঁ, এখন এখানে কথা উঠতে পারে যে আমি যদি এখন ব্যবসা শুরু করতে যাই সেক্ষেত্রে তো আমার আ টাকা লাগবে। টাকার সোর্সটা কি হতে পারে? এখন আমি মনে করি এই টাকার সোর্সটার জন্য আপনাকে ছোটখাটো চাকরি করা উচিত। এখন আপনি যদি হাই ডিমান্ড করেন সেক্ষেত্রে তো ঝামেলা। হাই ডিমান্ড করা যাবে না কখনো। আপনার ছোট থেকে শুরু করতে হবে। এখন ছোটখাটো চাকরি আপনি এ- আ আ- আপ- আমরা কিন্তু মায়ের পেট থেকে শিখে আসি না। আমাদের অবশ্যই আমরা সবসময় ফ্রেশার। আমি নিজেই ফ্রেশার। আমি এখন চাকরি খুঁজবো, চাকরি করব, আম- আ টাকা জমাবো। আম- এই টাকা জমিয়ে পরবর্তীতে আমি যখ- যদি আমার একটা ভালো অ্যামাউন্ট হয়, আ ব্যবসা করার মতো একটা অ্যামাউন্ট হয়, ওই পরবর্তীতে ওই টাকাটা আমি ব্যবসায় খাটায় দিবো। দে- তারপরে ওখান থেকে আমি ই- করব। এখন ব্যবসা করার মতো বহুত ব্যবসা আছে। আপনি দোকান দিতে পারেন, ফার্মেসি আ আ ফার্মেসি দিতে পারেন, আ জুতার কাজ শিখতে পারেন, নাপিতের কাজ ওটা আপনার কাছে যদি মানানসই, মানানসই নাই হইতে পারে। অন্য কোন কাজ শিখেন, বহুত কাজ আছে। কাজ শিখতে হবে। এত চাকরির পিছে তো ঘুরে লাভ নাই। চাকরি আপনি আ চাকরি কয়জনকে দিবে সরকার? বা কোন ব্যবসায়িক প্রতিষ্ঠান কয়জনকে চাকরি দিবে? আপনি চাকরি দেন, আপনি ব্যবসায়ী হন। আপনি যদি চাকরি না দিতে না আ চাকরির পিছে যদি ঘুরেন তাহলে তো সমস্যা। আমাদের যে সরকারি যে পোস্টগুলো আছে, সরকারি মানে সরকারি চাকরির পেছনে ঘুরে। সরকারি চাকরির পেছনে তো ঘুরে লাভ নেই। কারণ সরকার তো সবাইকে চাকরি দিতে পারবে না। আমাদের তো তো দৈনিক লাখ মানে সরি দৈনিক না, বছরে তো লাখ, লাখ স্টুডেন্ট বের হচ্ছে। সবাইকে তো চাকরি দেওয়া যাবে? কেউ, কেউ যাচ্ছে বিদেশে, কেউ, কেউ দেশে থাকছে, কেউ, কেউ বেকার থাকছে। যত বেশি শিক্ষিত হচ্ছে তত বেশি বেকার হচ্ছে। কেননা যারা শিক্ষিত তারা কিন্তু এইসব সবসময় চাকরির পেছনে ক- উম- খ- দৌড়াচ্ছে। তারা কিন্তু ছোটখাটো কোন কাজ করতে চাচ্ছে না। আর করবেও না। এটা স্বাভাবিক। আমি সবার মধ্যে একটা মানে আ- আত্মসম্মানই লাগে যে আমি এত টাকা খরচ করলাম, এত বছরের পর বছর খরচ করলাম। এখন যদি আমি এই ছোটখাটো কুটো মানে কাজ করি তাহলে কি চলবে? এই এইসব যে পরিপার্শ্বকতা তো বের হয়ে আসতে হবে। কারণ অবস্থা খারাপ এখন। কিছু করার নাই। আপনার চাকরির পিছনে ছুটলে হবে না। ব্যবসায়ী হন, উদ্যোক্তা হন। উদ্যোক্তা হওয়া জরুরি। যাই হোক, আজকে এই পর্যন্তই। আমার ওই যে সিলেটে গেছিলাম ওখান থেকে ওই কথাটা আমার মনের মধ্যে দাগ কাটছে যে এই সামান্য একটু চুল কাটা নিয়ে মাসে উনি ধরা একবারে ত্রিশ হাজার টাকা মাসে পাচ্ছে। আর আমরা এদিক দিয়ে এত মানে যারা শিক্ষিত ওরা ওরা টাকাই পায় না। কাজ করে কাজ পায় না। আল্লাহ মাফ করুক। যাই হোক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।